সৌভাগ্য সৌভাগ্য, এই দেখো বেলুন, এই দেখো এটা কি কালার?
দাও দাও না, দাও না আমাকে।
দিব আগে বলো এটা কি কালার?
হলুদ কালার।
হলুদকে ইংলিশে কি বলে?
ইয়ো
হ্যাঁ ইয়েলো বলে। এখানে ধরো, এইখানে ধরো, এইখানে ধরো, ধরো চেপে ধরো, ধরো কিন্তু।
চলছে।
এ বাবা যা খুলে গেল। আরে মামা মামা তুমি চিপস খাচ্ছ, আমাকে একটু দাও। কি সৌভাগ্য, তুমি চিপস খাবে? হ্যাঁ মাম্মাম খাবো, দাও তো। ঠিক আছে আমার খাওয়া হয়ে গেছে, আমি আর খাবো না, এই নাও তুমি খাও। দাও দাও, নাও ধরো, দাও দাও।
এ বাবা, এখানে তো কিছুই নাই।
এ বাবা তো কিছুই নেই ফক্কা, তুমি আমাকে উল্লু বানালে। দূর তাড়ি, আমি চলেই যাই, রাগ করে খাবো না। মালটা খাচ্ছ নাকি? কে দিয়েছে?
আমি দশ মিনিট করে খাচ্ছি,
তুমি রস বের করে খাচ্ছ? দিদার একটু খাওয়াই দাও, দিদার একটু খাওয়াই দাও।
দশ মিনিট করে খাচ্ছি, দশ মিনিট করে খাচ্ছি।
রস বের করে খাচ্ছ, দিদার দিবা না?
না,
দেখো দিদা শরীর ভালো না, অসুস্থ, দিদা একটু খাওয়াই দাও।
কি খাওয়াই দেবো?
দিবা না? একটু মালটা খাওয়াই দাও দিদাকে।
কি
বলে দিদা এই নাও খাও, এ অল্প একটু খাওয়াই দাও, অল্প একটু খাওয়াই দাও।
কি খাবো? এই যে
হ্যাঁ এবার দাও, এবার দিদারে দাও। ওই যে দিদা তোমার পিছনে, দাও দিদারে দাও। দিবা না? ওই যে দিদা, একটু খাওয়াই দাও দিদারে। ও তুমি রস বের করে খাবা? খাও। রস তো অল্প বের হইছে, আরো তো রস আছে, আরো রস আছে। দিদা দেবো রস বের করে দিবে না, দাও। ওই দেখো কত রস বের হচ্ছে, দেখছো? তুমি তো বের করতে পারো নাই।
দিয়ে।
হুম এই দেখছো দিদা কত সুন্দর রস বের করে দিছে। এবার খাও, খাও, নাও, এখন খাও, এখন খাও, খাও চুমুক দিয়ে। হুম বাহ মজা। এখন তুমি দিদার সাথে বসে বসে রান্না বাটি খেলো, হ্যাঁ? আর দিদিভাই লেখাপড়া করবে, আর আমি সত্যি সত্যি রান্না করে আসি। খাও সে।
মামাম
সীতা একা একা কোথায় যাচ্ছিস?
একা একা দাদু ভাইয়ের সাথে
দাদা ভাইয়ের সাথে কোথায় যাবে? কেন, কি কিনবা তুমি? হ্যাঁ দুই ভাই বোন মেডেল পেয়ে কত খুশি। হ্যাঁ সৌভাগ্য, তুমি কি ক্রিকেট খেলেছো নাকি?
কি কি
ক্রিকেট খেলেছো তুমি?
না
তাহলে এই পুরস্কার কে পেয়েছে?
দিদি ভাই।
আর
আমাদের দল জিতেছে। বাবা জিতেছে না, জিতে নাই, জিতে নাই, জিতে নাই, জিতে নাই।
জিতেছে? হ্যাঁ জিতছে তো, যে পুরস্কার পেয়েছে। তাহলে কি করেছে?
ওই যে একটা বোন আসছে, বাবা বল আসছে, বাবা সেই বলটা ধরতে গিয়ে পিছায় পড়ে গেছে, হাত ভেঙে গেছে।
হ্যাঁ তারপরে বাবার কি হয়ে গেছে? এখন বাবা কোথায়?
ওই যে অফিসে
অফিসে। তাহলে কি হবে, বাবার হাতে ব্যান্ডেজ করছে?
করছে।
ওহরে, তাহলে এক হাত দিয়ে কিভাবে খাবার খাবে?
পাও না একটা হাত আছে না, সেটাতে ভাত খাবে।
হ্যাঁ, সেটা দিয়ে ভাত খাবে। তোমাকে কে ভাত খাওয়াই দিচ্ছে? দিদা। দিদা ভাত খাওয়াতে খাওয়াতে তো শুয়েই পড়ছে।
আর তোমার মা,
হ্যাঁ, কার মা এটা?
তোমার
আমার মা। তোমার কি হয়? তোমার মাম্মাম কোথায়? তোমার মা কোথায়?
হুম
তোমার মা কোথায়?
হুম
তোমার মা কে? আমি।
হুম
আর আমার মা কে? দিদা। দিদা ভাত খাওয়াই দেয়? দিদা ভালো? হুম, ভালো, দিদা ভালো। খাও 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 খাও, যাই, খাও ভাত খাও। আ আ হা করো, হা করো। আম।
মামা তাড়াতাড়ি আসো,
কি হয়েছে সৌভাগ্য, ডাকছিস কেন?
দেখো এইটা কি আমাদের ফল গাছে ফল হয়েছে।
কোথায় দেখি, কোথায় ফল দেখি তো।
এই যে
এ বাবা, এ তো সত্যি সত্যি ফল না, এ এটা তো সেই ফুলের টবটা। হ্যাঁ, এ তো ফলের টব, এটা তো ফল না, সত্যি সত্যি।
বানায় মজার।
দাঁড়া, এবার তো এটা তোর মাথার মধ্যে দিলাম। এই দেখ, তোর মাথার উপরে হয়ে গেছে গাছ। দেখেন বন্ধুরা, সৌভাগ্যের মাথার উপরে ফলের গাছ হয়ে গেছে। সৌভাগ্য শুধু আমাকে উল্লু বানায় না।
মামা,
কি হয়েছে সৌভাগ্য, ডাকছো কেন?
তোমার জন্য হ্যান্ড ওয়াশ এনেছি।
কি এনেছো?
হ্যান্ড ওয়াশ দেখো, চাপ দিয়ে উপরে উঠে যায়।
কোথায়? তাই দেখি তো, হ্যান্ড ওয়াশটা ভালোই হয়েছে। সৌভাগ্য আমার জন্য নতুন হ্যান্ড ওয়াশ এনেছে।
এই যে হাত দাও, হাত দাও, হাত দাও।
দেখি দেখি হ্যান্ড ওয়াশ। এ বাবা, হ্যান্ড ওয়াশ কোথায়? এ তো হ্যান্ড ওয়াশের বোতলে জল। এই বোকা বানাইছিস পুরানো হ্যান্ড ওয়াশ দিয়ে? এইবার লাঠি কই তোরে মারবো, দাঁড়া দাঁড়া, লাঠি আনি তোরে মারবো। কি করছো?
দেখো হচ্ছে না।
হচ্ছে না? এটা দিয়ে কি করবে? দিদা চুল শুকাই দিবে?
হুম,
হ্যাঁ, কই দেখি, হয় না? দেখি আমার কাছে দাও তো।
হয় না, হচ্ছে না।
কারেন্টের লাইনই তো দাও নাই।
ও কান
হায় রে, এটা লাইন না দিলে কি করে হবে?
ওই
হ্যাঁ, তুমি কি বোকা নাকি?
কান দিবে,
দিদা কারেন্ট দিবে?
ওই রে দিদাকে কান কামড় দিবে।
দিদাকে কারেন্ট কামড় দিবে? হুম হুম।
এই কান দিয়ে আসো,
ঠিক আছে, রেখে দেই রেখে দেই, আর করতে হবে না।
কান দিয়ে আসো,
দেখে কারেন্টটা দিতে হবে না, কামড় দিবে।
এই দিয়ে আসো।
এটা দিয়ে দাও, দাও আমার কাছে দাও।
সৌভাগ্য, বাবাকে খাওয়াই দিচ্ছ কেন?
দেখো কি হয়েছে, দেখো আগে কি হয়েছে,
কি হয়েছে বাবা? এ বাবা, হাতে কি হয়েছে?
ভেঙে গেছে।
ভেঙে গেছে।
এই নাও।
ইসিরে, হাতটা ভেঙে গেছে। সেজন্য তুমি বাবাকে কি খাওয়াই দিচ্ছ?
এবার নাড়ু দাও, নাড়ু দাও, নাড়ু দাও।
কি করে সৌভাগ্য, সৌভাগ্য কি করে দাদা ভাই আর দিদা? হ্যাঁ, ঝুলায় ঝুলাবে, হ্যাঁ ঝুল ঝুল করবে। এই তো, ঝুলে ঝুলে সৌভাগ্য ঝুলে, সৌভাগ্য ঝুলে ঝুলে, সৌভাগ্য ঝুলে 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 ঝুলে। কি ভালো লাগে, আরাম লাগে? মাথাটা আমাদের ঠাস করে পড়ে না যায়। সৃজিতা সৌভাগ্য, দেখো তোমাদের দুইজনের জন্য কি এনেছি।
কি এনেছো? কি এনেছো?
এই দেখো জুস এনেছি। না তুমি একটা না।
আমি এটা নিব।
এ বাবা, থাবাথাবি করার কি আছে, আমি তো দুইজনকেই দুইটা দিতাম।
ইয়ে ইয়ে ইয়ে।
দাও ভাইকে খুলে দাও, এবার দুজনে মজা করে খাও। কেমন খেতে? মজা? সৌভাগ্য, মানহা, সৃজিতা তিনজনের জন্য তিনটা চকলেট আছে, নিয়ে যাও। সৌভাগ্য আসো, একটা নিয়ে যাও। আমি এইটা নিব। মানহা নাও,
আমি এইটা নিব।
নাও খাও।
লাগলে লাইক করুন।
কি রান্না করছো তুমি?
দাঁড়াও,
কেক বানাচ্ছ নাকি?
কেক বানাচ্ছি না, দেখো কি বানাচ্ছি।
তাহলে দেখি, দেখতে পাচ্ছি না তো, এগুলো কি?
ও
হলুদ। এত হলুদ তোমাকে কে দিল?
দিদি ভাই দিছে।
দিদি ভাই। কি বানাবে হলুদ দিয়ে?
দাঁড়াও
দেখি আমার সামনে আনো তো। এ বাবা, হলুদ দিয়ে কি বানাচ্ছে সৌভাগ্য?
দাঁড়াও, কিছু বানাচ্ছি
আমি দাঁড়া দেবো কেন, আমি তো বসে আছি। কি কেক বানাবে নাকি?
না, দেখো কি বানাই।
তাহলে দেখি, তাকায় রইলাম কি বানাচ্ছ আমি দেখি। ওরে বাবা, পড়ে গেল তো,
কি বলে
পড়ে গেল।
কি আছে।
তোমার বাটি পড়ে গেছে। দেখেন বন্ধুরা, সৌভাগ্য কি রান্না বাটি করছে, কি বানাচ্ছে, আমাকে বলে শুধু দেখো, বলে কি দেখো, আমি দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি।
ওইটা দিয়ে
আমাকে বলবা তো কি রান্না হবে?
মামা
হ্যাঁ,
দাঁড়াও,
আবার দাঁড়াবো। একবার বলে দেখো, একবার বলে দাঁড়াও, কি দেখবো আর কি দাঁড়াবো? এদিক তাকাও তুমি।
এই নিয়ে আসছি,
এইচ দিয়ে রান্না করবা, এইচ দিয়ে হলুদ রান্না করবা, এ নাকি হলুদ পিঠা বানাবা?
ওর পিঠে বানাবো, ওর পিঠে বানাবো।
হ্যাঁ, হলুদ পিঠা বানাবে। ও আচ্ছা, ঠিক আছে, বানাও তাহলে। ও কষ্ট করে বানাচ্ছ, পড়ে গেছে।
হুম হুম কেন পাইয়ে দিয়েছে?
সৌভাগ্য কষ্ট করে বানাচ্ছে তাই হলুদ পড়ে যাচ্ছে। সৌভাগ্য বানাচ্ছে হলুদ পিঠা। খেলতে গিয়ে বাবার কি হয়েছিল?
ওই যে বা বানা একটা পায়ে বন আসছে, বন বাবা ধরতে গেছে, পিছিয়ে পড়ে হাত ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ও মাই গড, এখন কি হবে বাবা? এখন কিভাবে খাবে, খাবার খাবে কিভাবে?
পুরস্কার দেখো,
পুরস্কারগুলো দেখি কে পেয়েছে পুরস্কার।
ওই যে
আমি পেয়েছি।
দিদি ভাই আর বাবা দুজনে।
Sir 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 sir.
বাবা কিভাবে খাবার খাবে বলো?
হাঁটতে আসে না, সেটা হাঁটতে
তাই এই যে না বেঁধে দিয়েছি, আর খুলে যাবে না।
দাও দাও
নাও নাও ধরো, এবার তুমি খেলা করো বেলুন দিয়ে।
সে দিব
ছেড়ে দাও।
সে।
ওই যে পড়ে গেছে।